উসমান হাদির মতন এক কণ্ঠকে নিস্তব্ধ করে কি তারা সফল? আপনার কি মনে হয় সফল? না, বিশ্বাস করেন, এই ওসমান হাদির মতো আমি তো যাই দেখি, আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে ওসমান হাদি আবার জীবিত হবে, ঠিক কিনা বলেন? বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের বিচার দেখেন, ওসমান হাদি, আমি তো ওনাকে রহমতুল্লাহ আলাই বলি, উনি একজন রাজনীতিবিদ হইয়া বর্তমানে ইসলামের পক্ষে যে কথাগুলি বলছেন, অন্য অন্য সচরাচর রাজনীতিবিদরা বলে বলে আওয়াজ নাই বলে। আমি তো নাম বলবো না, একজন রাজনীতিবিদ উনি বক্তৃতা দিতে উঠছে মঞ্চের মধ্যে, তো ওনার সামনে স্লোগান দিছে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, যাই বলছে। তো উনি বলছে কি তোর নবীর গিয়ে জেলাবর, বলেন নাউজুবিল্লাহ। যেই নেতারা ইসলামকে পছন্দ করে না, যেই নেতারা আমার মহান মালিকের কথা পছন্দ করে না, যেই নেতারা আমার নবীর কথা পছন্দ করে না, আমাদের এই বর্তমানে শুধু একটা দিনই সুযোগ, তাদের মতো নেতাদেরকে আমরা ভোটের মাধ্যমে যেন তারা সংসদে না যায়, এটা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। বলেন ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। আমাদের রাজত্ব একদিন, বাকি যে নেতারা তারা পাঁচ বছর আমাদেরকে গোলামের মতো খাটাইবে, ঠিক কিনা বলেন? কাজেই আমি আপনাদেরকে বলবো, আমাদের এই দিনটাকে, আমাদের এই ক্ষমতাটাকে যেন ইসলামের পক্ষে কাজে লাগাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করে সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শহরে কোরাইশদেরকে দাওয়াত দিতে লাগলেন, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কোরাইশ বংশের কাফেররা মিথ্যা অপবাদ দিতে লাগলো। বল না নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলকে গালাগাল করতে লাগলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ব্যথা পাইছেন, খুব কষ্ট পাইতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা জাদুঘর, পাগল অনেক কিছু বলতেছে। আল্লাহ রসুল কি পাইতেছেন? কষ্ট পাইতেছেন। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হ্যাঁ নবী আপনি শুনুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাদেরকে শোনাইয়া দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই আমি মালিক যারা মুমিন মুত্তাকি ব্যক্তি, যারা সালেহ বান্দা, যারা আল্লাহর ইবাদত করে, যারা আপনি নবীর উপর ঈমান আনে, যারা আপনার রবের উপর ঈমান আনে, তাদেরকে আপনি বলেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা আপনার দ্বীনের জন্য কষ্ট করে তাদেরকে আমি এমন এক জান্নাত দান করব যেই জান্নাতের মধ্যে সুখ শান্তি, যেই জান্নাতের মধ্যে মধুর নহর, দুধের নহর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবাহিত করে রাখছেন। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অবস্থায় আছেন? কষ্টে আছেন।
দাওয়াতি অবস্থায় কষ্ট।
মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কি করতেছে? কষ্ট দিচ্ছে, অপবাদ দিচ্ছে। আমরা অনেক এমন কথা অনেক শুনছি যে ভাই তুমি আমার এই কথাটা না করে যে একটা থাপ্পড় দিলাইতা তাহলে অনেক ভালো হইতো, এরকম অনেক আমি শুনছি। তুমি আমাকে এই সম্মুখে অপমানটা না করে যদি আমার এক হাজার টাকা খাইয়ে লাইতা তাহলে অনেক ভালো হইতো। এর মানে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাইলাম যে মানুষ কথার মাধ্যমে যতটুকু কষ্ট পায় তার থেকে মাল খাইলে কিংবা ভক্ষণ করলে অতটুকু কষ্ট পায় না। তো আল্লাহ রসুলকে যখন গালাগাল করতেছে, আল্লাহ রসুলকে যখন বলতেছে যে মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ পাগল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। নবী আপনি শুনেন, নিশ্চয়ই যারা আমার উপর, আপনার রবের উপর যারা ঈমান আনছে, যারা আপনাকে নবী বলে স্বীকার করছে, যারা আমল করে, যারা সালেহ বান্দা, যারা মুমিন হইছে, তাদেরকে বলেন যে লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে যারা ঈমান আনছে কষ্ট করে, যারা কষ্ট করে নামাজ আদায় করে, যারা কষ্ট করে ইসলামের পথে থাকে, যারা কষ্ট করে উপার্জন করে তাদের মাল ইসলামের পথে যারা ব্যয় করে, তাদেরকে বলেন যে তারা কোনো টেনশনের কোনো কারণ নেই, তারা যেন কোনো চিন্তাই না করে, কারণ তাদেরকে তাদের জন্য আমি সুখময় একটা স্থান রাখছি যার নাম হচ্ছে জান্নাত। মানে সুবহানাল্লাহ। জান্নাত কি? আমি শুধু একটা কথাই এটা বলতে চাই, জান্নাত দুনিয়ার মধ্যে আপনি বড় প্রেসিডেন্ট হন, আপনার বিশ জন তিরিশ জন গার্ড থাকুক, কিন্তু আপনি জেনে রাখেন দুনিয়ার নীতি হচ্ছে এখন বর্তমানে আপনি সুখে আছেন, সুখের পরে আপনার দুঃখ আসবেই, ঠিক না? এখন দুঃখে আছেন, বিশ্বাস করেন মানুষের জীবনে দুঃখ থাকে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন যে দুঃখের পরেই আমি আমার মুমিন বান্দাদেরকে কি দেই? সুখ দেই। বলুন না সুবহানাল্লাহ। এটা কিন্তু আল্লাহর কথা। হ্যাঁ, গত সতেরো বছর যাবৎ ইসলামের পক্ষে যারা কথা বলছে, যারা আলেম ওলামা ছিল, তাদের কি কষ্টের দুঃখের কোনো সীমা ছিল? যে একটু গরম হইয়াই কোরআনের ব্যাপারে কথা বলতো, যে একটু গরম হইয়াই নাস্তিকদের ব্যাপারে কথা বলতো, তাদেরকে জেল, ঠিক কিনা বলেন? আজকে যারা এই মজলুম আলেমদের উপরে যারা নির্যাতন করছে, আজকে কি তারা দেশে আছে? আর আজ থাকলেও কই? পলাতক। তো এটাই আল্লাহ বলেন যে আমি কষ্টের পরে সুখ দেই, আবার দুঃখে সুখের পরে দুঃখ দেই। যারা মনে করে যে হ্যাঁ আমি এখন তো রাজত্ব পাইছি, এখন তো আমার সব কিছু আছে, তাদের কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার যে আমি যত বড় ক্ষমতাবান হই কিন্তু ফেরাউন চাইতে বেশি না, ঠিক না? হ্যাঁ, আমি যত বড় ধনী হই কারণের চাইতে বেশি না, আমি যত বড় ক্ষমতাশীল হই নমরুদের চাইতে বেশি না। ফেরাউনের মতো ওই শাসকও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নদীর মধ্যে পেক কাদা খাওয়াইয়া মুখের মধ্যে ঢুকাইয়া এরপর তারা মারছে। সে লাস্ট পর্যায়ে বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন জিব্রাইল, এই ফেরাউন আমার এই মুসাকে কম জ্বালাইছে না, তাকে লা বলছে, সে বলছে লা ইলাহা বলার আগে তার মুখের মধ্যে কাদা ঢুকাইয়া দাও, সে যেন ইলাহা বলতে না পারে। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, যারা আলেমদের উপর নির্যাতন করে গেছে, যারা কোরআনের কথা শুনলেই যাদের গায়ে জ্বলছে, আজকে তারা ঘুমানেরও শোয়ারও কোনো জায়গা নেই। আল্লাহ বলেন লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যে আমি আমার ওই বান্দাদের জন্য যারা দুনিয়ার জমিনে আপনার জন্য আমার জন্য কষ্ট করবে, দুনিয়ার জমিনে যারা ইসলামের জন্য কষ্ট করবে, তাদের জন্য কিন্তু আমি সুখীময় জান্নাত রাখছি। বল জান্নাত কি? দুনিয়ার জমিনে দুঃখ আছে, দুঃখের পরে সুখ থাকলে এই সুখের পরে আবার কি আছে? দুঃখ আছে। কিন্তু জান্নাত হচ্ছে এমন একটা স্থান, যে স্থানের মধ্যে সুখ আর সুখ, শান্তি আর শান্তি, এই শান্তির পর আর দুঃখ নাই। বল না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আপনি আমি একটু সুখ পাইয়া ভুলে যাই কাকে? আবার বলেন, আবার বলেন, আল্লাহকে। দুনিয়ার জমিনে একটু সুখ পাইলে আবার ভুলে যায় আল্লাহকে। কিন্তু আল্লাহর একথা তো আমাদের স্মরণ থাকে না যে হ্যাঁ তুমি এখন সুখের মধ্যে আছো, তুমি এখন তোমার ক্ষমতা আছে, কিন্তু মনে রেখো এই ক্ষমতা কিন্তু তোমার হাতে চিরস্থায়ী না। এরপরে আল্লাহ বলেন যে যালিকাল ফাউজুল কাবীর, ও আমার বান্দারা, বিশ্বাস করো বান্দা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এটা বলার পরে আল্লাহ বলেন যে যালিকাল ফাউজুল কাবীর, এই বান্দা মহা সফলতা। তো এটাই যারা দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে তাদেরকে আমি জান্নাত দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। যাদেরকে আমি জান্নাত দান করেছি, এটাই তার জীবনের জন্য শ্রেষ্ঠ সফলতা, ঠিক কিনা বলেন? হুম আপনি আমি একটু ক্ষমতা পাইলেই মনে করি যে হ্যাঁ I am successful, আমি আমার জীবনের মধ্যে সফল। আসলে কি এটা সফল? কত ক্ষমতাসীন ব্যক্তি যারা মনে করতো যে এই রাজত্ব আমার, যারা মনে করতো এই দেশ আমার, আমি যাই হুকুম করব এটাই হবে তাই হবে, কে আসলে কি তারা চিরস্থায়ী কেউ বাদশা হইতে পারছে? কিন্তু এরপর আয়াতে আল্লাহ বলেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। ওই নাফরমান, যারা ক্ষমতা পাইয়া তুমি যাকে আল্লাহকে যারা ভুলে যাও, যারা দুনিয়ার সুখ পায়া যেই মালিক তোমাদেরকে সুখ দিল সেই মালিককে যারা ভুলে যাও, নিশ্চয়ই নিশ্চয়ই তোমার রব যেদিন তোমাকে ধরবে, এমনভাবে ধরবে, এমন ভয়ঙ্করভাবে ধরবে যেই ধরা থেকে তোমরা আর কোনো দিন ছুটতে পারবে না। বলুন আল্লাহু আকবার।
এটা আল্লাহ বলছেন, বান্দা আমার ধরা বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। জি, আমি যেদিন তোকে ধরবো, আমার এই মুঠ থেকে, আমার এই হাতের মুষ্টি থেকে কোনোদিন তুই ছুটতে পারবি না। আর আমি যেদিন ধরবো, একেবারে চুল সারা বিশ্লেষণ করে তোর হিসাব আমি তোকে পাই পাই করে বুঝাই দেবো বান্দা। এটা বলছেন ইন্না রব্বিকা লাশাদীদ। আগে যে সুসংবাদ দিছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা যারা ঈমান আনবা, তোমরা যারা তোমার রবকে ভালোবাসবা, তোমরা যারা তোমার রবের জন্য কথা বলবা, তোমরা যারা তোমার রসুলের জন্য কথা বলবা, তোমরা যারা ইসলামকে মানবা, আমার কোরআনের প্রত্যেকটা আয়াতকে তোমরা যারা অনুসরণ করবা, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি এমন জান্নাত তোমাদেরকে দান করব যে জান্নাতের মাধ্যমে, জান্নাতের ভিতর দিয়া কিংবা জান্নাতের নিচ দিয়া দুধের নহর, দুধের নদী, নদী মধুর নদী প্রবাহিত হতে থাকবে, আর তোমরা সেখানে থাইকা শুধু সুখ ভোগ করতে থাকবা। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এরপরে বললেন কি, যে যালিকাল ফাউজুল কাবীর, যে বান্দা এটাই জন্য তোমার জন্য মহা সফলতা। ও দুনিয়ার জমিনে আপনি অনেক টাকা পয়সা ইনকাম করে ফেলছেন, আপনি অনেক ক্ষমতা পাইছেন, আপনার অনেক বাড়ি আছে, অনেক নারী আছে, অনেক গাড়ি আছে, আপনারা যারা এটা সফলতা মনে করেন, যে আল্লাহ বলছেন না, যালিকাল ফাউজুল কাবীর, দুনিয়ার জমিনে তুমি অনেক কিছু ভোগ করছো, আমি ফেরাউনকে অনেক কিছু ভোগ করাইছি, ঠিক না? ফেরাউনকে ভোগ করাইছে না আল্লাহ? নমরুদকে আল্লাহ ভোগ করাইছে না? যারা এখন দুনিয়ার জমিনে বড় বড় ইউরোপ কান্ট্রির যারা প্রেসিডেন্ট, তাদেরকে আল্লাহ ভোগ করাইতেছে না? কিন্তু আল্লাহ বলছে না, এটা এটা সফলতা না, এটা সফলতা না। সফলতা কোনটা? দুনিয়ার জমিনে কষ্ট করে গেছে, দুনিয়ার জমিনে সে ইসলামের জন্য বিশাল যন্ত্রণা ভোগ করে গেছে, কিন্তু কাল হাসরের ময়দানে অথবা সে মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তাকে জান্নাত দান করছেন। যালিকাল ফাউজুল কাবীর, আল্লাহ বলেন যে বান্দা, এটাই তোমার সর্বশ্রেষ্ঠ মহাসফলতা। সুবহানাল্লাহ। হুম, আজকে যারা আপনি আমি ক্ষমতার দাপট দেখাইয়া একটা কণ্ঠকে নিস্তব্ধ করে দেই, আপনি আমি মনে করছেন যে আমি সফল। সফল আসলে কি সফল? আল্লাহর এই কথা অনুযায়ী যালিকাল ফাউজুল কাবীর, এই কথা অনুযায়ী কি আসলে কি তারা সফল নাকি তারা ব্যর্থ? সফল না ব্যর্থ? আরো জোরে বলুন, সফল না ব্যর্থ? আপনি আমি দুনিয়ার জমিনে দুনিয়ার লোভে পড়ে যদি আখিরাতের মধ্যে ব্যর্থ হই, আসলেই সফল না ব্যর্থ? হ্যাঁ, উসমান হাদির মতন এক কণ্ঠকে নিস্তব্ধ করে কি তারা সফল? আপনার কি মনে হয় সফল? না, বিশ্বাস করেন এই ওসমান হাদির মতো আমি তো যাই দেখি, আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে ওসমান হাদি আবার জীবিত হবে, ঠিক কিনা বলেন? বলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুনিয়ার আমাদের বিচার দেখেন, উসমান হাদি, আমি তো ওনাকে রহমতুল্লাহ আলাই বলি, উনি একজন রাজনীতিবিদ হইয়া বর্তমানে ইসলামের পক্ষে যে কথাগুলি বলছেন, অন্য অন্য সচরাচর রাজনীতিবিদরা বলে বলে আওয়াজ নাই বলে। ওনার মতন একজন রাজনীতিবিদ দিনের বেলা উনি প্রচার করছে, রাতের বেলা ঘুমাইছে কোথায়? মসজিদের মধ্যে। রাতের বেলা ঘুমাইছে কোথায়? মসজিদের মধ্যে। আর আমরা যারা রাজনীতি করি, ইসলামের কথা শুনলেই গায়ে শিরশিরে ওঠে, ঠিক না? আমি তো নাম বলবো না, একজন রাজনীতিবিদ উনি বক্তৃতা দিতে উঠছে মঞ্চের মধ্যে, তো ওনার সামনে স্লোগান দিছে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, যাই বলছে। তো উনি বলছে কি, তোর নবীর গিয়ে জেলাবর। বলুন নাউজুবিল্লাহ, বলুন না নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আজকের জুম্মার মাধ্যমে আপনাদেরকে আমি বলতে চাই, যেই নেতারা ইসলামকে পছন্দ করে না, যেই নেতারা আমার মহান মালিকের কথা পছন্দ করে না, যেই নেতারা আমার নবীর কথা পছন্দ করে না, আমাদের এই বর্তমানে শুধু একটা দিনই সুযোগ, তাদের মতো নেতাদেরকে আমরা ভোটের মাধ্যমে যেন তারা সংসদে না যায়, এটা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। বলেন ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। আমাদের রাজত্ব একদিন, বাকি যে নেতারা তারা পাঁচ বছর আমাদেরকে গোলামের মতো খাটাইবে, ঠিক কিনা বলেন? আমাদের এই সুযোগ আমরা অন্ততপক্ষে আল্লাহর জন্য কাজে লাগাইব, অন্ততপক্ষে ইসলামের জন্য কাজে লাগাইব, ইনশাআল্লাহ। যেটা বলতেছিলাম, উসমান হাদিকে গুলি করে যেই মারলো, যে খুনি মারলো, তার বিচার না করে আমাদের যে বর্তমানে আলেম সমাজের একজন মহাবীর, ওনার নাম হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী, উনি ইসলাম নিয়ে কথা বলে, যেখানেই অন্যায় হয় সেখানেই প্রতিবাদ করে ওই উসমান হাদির খুনির বিচার না কইরা আতাউর রহমান বিক্রমপুরীকে জেলে ঢুকাইছে। এটা বই আমাদের দেশের আইন। আপনারা কি সেই আইন চাইছেন? আপনারা কি এমন দেশ চাইছেন? আর এমন দেশের জন্য কি আমাদের ভাইয়েরা রক্ত দিছে? এমন দেশের জন্য কি আমাদের মায়েরা তাদের কলিজার টুকরা সন্তানদেরকে দেশের জন্য বিলাই দিছে? বিশ্বাস করেন ভাই, আপনার হাতে পাঁচশো টাকার জন্য যে একটা ভোট থাকবে, সেই ভোটটাকে আপনি ইসলামের বিপক্ষে দিয়েন না। বিশ্বাস করেন, আমি আপনাদেরকে এটা বলতে চাই, আল্লাহ বলেন যালিকাল ফাউজুল কাবীর। প্রকৃত সফল তো তারা যারা দুনিয়ার জমিনে কষ্ট করে গেছে, দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষে থেকে গেছে, দুনিয়ার জমিনে নবীর পক্ষে থেকে গেছে, কিন্তু দুনিয়ার জমিনে কষ্ট কইরা কাল হাসর ময়দানে কিংবা মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হইয়া জান্নাত দান করছে। বলেন না সুবহানাল্লাহ।
আর যদি দুনিয়ার জমিনে আপনি পাঁচশো টাকার লোভে, দুনিয়ার জমিনে একটু মাত্র ক্ষমতার লোভে, দুনিয়ার জমিনে আপনি যদি এক হাজার টাকার লোভে আপনি ওই একজন যে ইসলামকে পছন্দ করে না, যে আল্লাহকে পছন্দ করে না, যে রসুলকে পছন্দ করে না, যে কোরআনকে পছন্দ করে না, পাঁচশো টাকার বিনিময়, এক হাজার টাকার বিনিময় যদি আপনি তাকে সংসদের মধ্যে নিয়ে পৌঁছান, আর তার কারণে যদি আপনার এই কোরআনের আইনের কোরআনের আইনের বিপক্ষে সে কথা বলে, আল্লাহর বিপক্ষে কথা বলে, কাল হাসরের ময়দানে ঠিক ভয়ঙ্করভাবে আপনাকে ধরবে, বিশ্বাস করেন, ঠিক ভয়ঙ্করভাবে আপনাকে ধরবে, আপনি আর ছুটতে পারবেন না। কাজেই আমি আপনাদেরকে বলবো, আমাদের এই দিনটাকে, আমাদের এই ক্ষমতাটাকে যেন ইসলামের পক্ষে কাজে লাগাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করে সকল, আল্লাহুম্মা আমিন। আপনার প্রশ্ন হইতে পারে, হুজুর ইসলামের পক্ষে কাজে লাগাবে কীভাবে? আপনার কাছে যাকে পছন্দ হয়, পছন্দ না না পছন্দ কোনো কাজ হতো না, আপনার কাছে পছন্দ হয় না, কিন্তু তাকে দিলে অন্ততপক্ষে ইসলামের বিপক্ষে কিছু না, ইসলামের উপকার না হইলেও ইসলামের কোনো কি হইতো না, ক্ষতি হবে না। বুঝেন নাই কথাটা? আমরা পারিবারিক মানুষ, আমরা এক পরিবারের মানুষ, এক গোষ্ঠীর মানুষ, এক মহল্লার মানুষ, এক গ্রামের মানুষ। এর জন্য আমি বুকটা খুললা মুখটা খুললা আপনার সাথে কথা বলতে পারি। বিশ্বাস করেন, এখনও এই মুহূর্তে এখনও আমরা বলি দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরেও অনেক ইমাম সাহেব মুসল্লিদের কাছে আমি যেভাবে কথা বলছি সেভাবে কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? পারে? এখনও পারে না। এখনও এই তাদের এই ইমাম সাহেবদের কণ্ঠগুলিকে নিস্তব্ধ করে রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টা বোঝার।